হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় মেডিসিন, সেটি হলো Stamlo-T Tablet. Stamlo-T ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Stamlo-T ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন, Dose বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কে আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। এই Stamlo-T ট্যাবলেটটি মূলত দুটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, telmisartan forty mg, amlodipine five mg. এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো দুশো তিরিশ টাকা এবং এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে সহজেই পেয়ে যাবেন এবং এটিকে doctor Reddy's Laboratories Limited manufacture করে থাকে। Action, অর্থাৎ এই Stamlo-T ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। অ্যামলোডিপিন। অ্যামলোডিপিন হলো ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যা রক্তনালীগুলিকে ডাইলেট বা শিথিল করে, যার ফলে রক্তচাপ অনেকটা কমে যায়, ফলে হৃৎপিণ্ডকে এতটা জোরে ব্লাড পাম্প করতে হয় না, যার ফলে ব্লাডের প্রেশারটা অনেকটা কমে যায়। টেলমিসার্টেন। টেলমিসার্টেন হলো অ্যাঞ্জিওটেনসিন সেকেন্ড রিসেপ্টর ব্লকার। এটি শরীরে এমন কিছু পদার্থ রয়েছে যা রক্তনালীকে শক্ত করে। টেলমিসার্টেন এই পদার্থগুলিকে ব্লক করে, যার ফলে রক্তনালীগুলি ডাইলেট বা প্রশস্ত হয়, যার ফলে রক্তচাপ কমে যায় এবং হৃৎপিণ্ড সারা শরীরে অক্সিজেন ও রক্ত সরবরাহতাকে বাড়ায়। ইউজ। এই Stamlo-T ট্যাবলেটটি মূলত হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আমাদের নর্মাল প্রেশার যেটি রয়েছে সেটি হলো একশো কুড়ি বাই আশি, যেখানে একশো কুড়ি হলো সিস্টোলিক প্রেশার এবং আশি হলো ডায়াস্টোলিক প্রেশার। কোনোভাবে রক্তনালীগুলি কনস্ট্রিক্ট বা সংকুচিত হওয়ার ফলে রক্ত ঠিকমতো সারা শরীরে প্রবাহিত হতে পারে না, ফলে এই সিস্টোলিক প্রেশার একশো কুড়ি থেকে যদি একশো চল্লিশ কিংবা একশো পঞ্চাশ এ যায় এবং ডায়াস্টোলিক প্রেশার আশি থেকে যদি নব্বই বা একশোতে যায়, তখন তাকে বলে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। তো এই চিকিৎসার জন্যই ডাক্তারবাবুরা মূলত এই Stamlo-T ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। Dose. Stamlo-T ট্যাবলেটের প্রস্তাবিত Dose চিকিৎসা করার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেহেতু এটি একটি প্রেসক্রাইব মেডিসিন, অর্থাৎ ডাক্তারবাবুরা পেশেন্টের ব্লাড প্রেশার দেখে তবেই এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন।
তবে সাধারণত এটিকে দিনে একবার খাওয়ার পরে দেওয়া হয়ে থাকে। আপনারা আপনাদের ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন এবং ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি গ্রহণ করুন। সাইড ইফেক্ট। Stamlo-T ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ঘুম আসা, গোড়ালি ফুলে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরানো, ক্লান্তি, পেট খারাপ, পেরিফেরাল এডিমা ইত্যাদির মতো সমস্যা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Stamlo-T Tablet সম্পর্কে। Stamlo-T ট্যাবলেটটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।